মায়ের মতো দরদি এই জগতে হয় না। শীতের মৌসুমে দেখো সবাই আরামে ঘুমায়, তোমার মা তোমার শীতানে বসে কান্দে। এই শীতের মধ্যে তুমি ঘুমাও, তোমার মা পায়খানা প্রস্রাবের বিছানা, তোমার পায়খানা প্রস্রাবের খেতা বালিশ মা নামিয়া খালের মধ্যে পরিষ্কার করে। কথা ঠিক না বেঠিক? যুবক ভাইরা, আমি বলে দিয়ে যাই, মা বাপরে ভাত দিতে চাও না, এমন একদিন আসবে তোমার সন্তানও তোমারে ভাত দিবে না। যেদিন তুমি দুনিয়া ছাড়ার আগে হবে বেঈমান হইয়া দুনিয়া ছাড়বা। সদরঘাটের তীরে একটা যুবক মায়ের জন্য দুইটা কাপড় কিনিয়া, দুই জোড়া স্যান্ডেল কিনিয়া বোনের জন্য সদরঘাটতে লঞ্চে উঠছে। বাবা শরীয়তপুর সখীপুর বাড়ি ছিল। আমি মাঝে মাঝে ওয়াজটা করি, মাঝে কত সন্তানের দরদি বুঝাই দিয়ে যাই। প্র্যাকটিক্যাল এই যুবকটা যখন মায়ের জন্য কাপড় কিনিয়া স্যান্ডেল কিনিয়া লঞ্চে উঠছে, আজ থেকে তিন চার বছর আগে চাঁদপুরের ঠোঁটায় একটা লঞ্চ ডুবছিল। তিনশোর উপরে যাত্রী লইয়া লঞ্চটা যখন ডুববে, পনেরো মিনিট আগে মার কাছে ফোন দিছে, মা মা গো মা, মা গো, চাঁদপুরের ঠোঁটায় আছি, নদীর ভিতরে ঝড় উঠে গেছে, মনে হয় লঞ্চটা ডুবে যাবে গো মা, মা তুমি আমারে মাফ করে দিও। যুবক রে, মা যে কত দরদি। ইলিয়াসুর রহমান জিহাদের বুকটা ফারিয়া দেয়, তার মায়ের জন্য কত ব্যথা। দুনিয়ায় মায়ের দোয়া ছাড়া কেউ বড় অফিসার হতে পারে না, আল্লাহর ওলি হতে পারে না। দুনিয়ায় যত সম্মানিত ব্যক্তি দেখো, অধিকাংশ মায়ের দোয়ার খাতিরে হইছে। এ ভাইজান রে, যুবক যখন রিং দিছে, মা লঞ্চটা মনে হয় ঝড়ের কবলে পড়ছে, ডুবে যাবে, মা তুমি দোয়া কইরো। মা দুঃখিনী একটা দৌড় দিয়ে মেঘনা নদীর ভিতরে ঝাঁপ দিছে। ও মালিক, আমার জাদু রিপন রে আমার কোলে ফিরে। তুমি যখন ঢাকায় চাকরি করে ট্রেনে উঠছো, শুনতে পাইছো আজকে ট্রেনে ট্রাকের সাথে সংঘর্ষ করে ট্রেন উল্টে গেছে। তোমার মা জানছে তুমি ওই ট্রেনে আছো, ওই বাসে আছো। সবাই বাবা তোমার কানে খবর আসার আগে তোমার মা যাই না যায় গো, মা যাই না।
লঞ্চটা ডোবার আগে ফোন দিছে, মা মা মা, লঞ্চটা যদি ডুইবা যায় গো মা, তোমার রিপন রে মাফ করে দিও মা। রিপনের মা মোবাইলটারে আছাড় দিয়ে ফেলাই দিয়া একটা দৌড় দিয়া চাঁদপুরের ঠোঁটায় সখীপুর যদি যেয়ে থাকেন আপনারা বুঝবেন, ফেরির থেকে লাফ দিয়া মানুষদেরকে বলে, একবার বলো আমার জাদু কোন লঞ্চে আছে। মানুষে পাগলের মতো টাইনা উঠায়, তোমার পোলা হলো চাঁদপুরের ঠোঁটায়, গজারিয়ার পরে এখানে কেমনে বুঝবো? আরে ভাই, লঞ্চটা ডোবার পাঁচ মিনিট আগে আবার ফোন দিতে, মা মা গো মা, হো মা, মা মা, হয়তো এখনই ডুবে যাবে গো মা, মা যদি ডুবে যায় গো মা, উপরের মানুষগুলা নিচে যায় না, নিচের মানুষগুলা সাড়ে উপরে যাইতে দেয় না। মা আমি ইঞ্জিনের পাশে বসে আছি, মা যদি মরে যায় গো মা, দেখা হইব হাসরের ময়দানে। জীবনের লঞ্চটা যখন ডুবিয়া গেল, মা সখীপুরের থেকে লাফ দিয়া আবার নদীর মধ্যে নামছে। র্যাব ভাইরা যখন ষাট দিন পরে রিপনের লাশটা লইয়া বাবা বরিশালের ঠোঁটার থেকে সখীপুর গেছে, ষাট দিনের মধ্যে পানি খাইয়া লাশটা বাবা কলা গাছের মতো মোটা হয়ে গেছে, গোস্তের থেকে চামড়া গুলা খসে খসে কিছু পড়ে গেছে, কোন মানুষ গন্ধে যাইতে পারে না। যুবক রে, সব মানুষগুলা গন্ধে বাড়িতে যায় না। র্যাব ভাইরা কেরাসিন তেল ঢেলে দিছে, পেট্রোল ঢেলে দিছে গন্ধ দূর করার জন্য, তারপরও মানুষ পচা গন্ধে মানুষ যাইতে পারে না। আহারে জনম দুখিনী মা, মায়ের নাকে গন্ধ লাগে না। পচা লাশটারে জড়ায় ধরে কান্দার কয়, রিপন রে বাবা, আমি মায়ের জন্য কি কাপড় কিনে নিয়ে আসলি বাবা, আমি মায়ের পরিধান করাইবার আগে তুই চলে গেলি বাবা।
মা সন্তানের পচা লাশটা বুকি নিয়ে এমন জোরে চিৎকার দিছে, মায়ের এই শাহরগটা ফারিয়া বাবা মা চিরদিনের জন্য পাগল হয়ে গেছে। যুবকের সন্তানরে বুকি নিয়ে যদি মা পাগল হয়ে যায়, ওই মায়ের কষ্ট দিস না। বাপ মারা যায়, মা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা বুকে লইয়া নিজের সুখ শান্তির কথা ভুলিয়া সন্তানগুলারে বুকে নিয়ে মানুষ করে। সেই সন্তান আইএ পাস বিএ পাস মৌলানা হইয়া মায়ের ভাত দেয় না।